সন্দেশখালি কাণ্ডে মূল দুই অভিযুক্ত উত্তম সর্দার ও বিকাশ সিংকে মঙ্গলবার পুনরায় বসিরহাট আদালতে পেশ করা হলো। প্রসঙ্গত, উত্তম সর্দার ও বিকাশ সিংয়ের মামলাকে সামনে রেখে সোমবার উত্তাল হয়ে ওঠে বসিরহাট আদালত চত্বর। বিকাশ ও উত্তমরা প্রথমে জামিন পেলেও পরে ফের তাদের গ্রেপ্তার করে পুলিশ। এই নিয়ে এক প্রকার অশান্তি চলে আদালত চত্বরে।
কিছু কিছু বলবেন উত্তম দা? কিছু বলবে?
চলছে সন্দেশখালিতে মা বোনদের মা বোনদের বাঁচান, সন্দেশখালিতে মা বোনরা অত্যাচারিত হচ্ছে, তাদের বাঁচান। আর পশ্চিমবাংলায় যা অবস্থা, তাতে আমাদের তো জোর করে ফাঁসানো হচ্ছে। হ্যাঁ, আমাদের কালকে আবার জামিন হয়েছিল, অথচ আজকে গতকালকে আবার আবার অ্যারেস্ট করেছে। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত প্রশাসন।
দাদা।
পুলিশের পুলিশের সন্ত্রাস চলছে, পুলিশের সন্ত্রাস, পুলিশের সন্ত্রাস চলছে। আমাকে জোর করে আরো ফাঁসানো হচ্ছে, আরো ফাঁসানো হয়েছে জোর করে।